সীতমা নারকেলের ঠেলা গাড়ি নিয়ে সারা গ্রাম ঘুরতে থাকে। কেউ তার কাছে নারকেল কিনছে না। নারকেলের ঠেলা গাড়ি নিয়ে সে এতটাই গ্রাম ঘোরাঘুরি করে যে তার পাও ক্লান্ত হয়ে গিয়েছিল। একটা সময় পর তার ছেলে বলে ওঠে, মা, আমার খুব খিদে পেয়েছে মা। এমনটা শুনে সীতমার চোখে জল চলে আসে। সীতমা বুঝতে পারছিল না যে সে কী করবে। তখন সে এক জায়গায় তার ঠেলা গাড়িটি দাঁড় করিয়ে ঠেলা গাড়ি থেকে একটি নারকেল কেটে তার ছেলেকে দেয় এবং বলে, আজকে এটাই খেয়ে নাও বাবা, কালকে তোমাকে কিছু ভালো খাবার খাওয়াবো। সে তার ছেলেকে নারকেল খেতে দেখে নিজের ভাগ্যের ওপর কাঁদতে থাকে, কিন্তু সে বুঝতে পারে না সে কাকে দোষ দেবে। কিছু সময় আগে সীতমা গ্রামের অন্যান্য লোকের মতো ছোটোখাটো কুলি মজুরের কাজ করত, কিন্তু তাতে তার সংসার ঠিকভাবে চলতো না। আসলে তার কিছুদিন আগেই তার স্বামী মারা গিয়েছিল এবং সংসারে যা জমানো টাকা ছিল তা তার স্বামীর চিকিৎসায় বেরিয়ে যায় এবং জমানো কিছু টাকা না থাকায় সীতমা এরপর কী করবে সে কিছুই ভেবে পাচ্ছিল না। সে এটা ভেবেই কেবল ভয় পাচ্ছিল যে সে তার ছেলেকে কিভাবে পড়াশোনা করাবে। একদিন বাড়ির দুয়ারে বসে সে এটাই ভাবছিল যে সে কি করে টাকা রোজগার করবে। তখন সে মনে মনে ভাবে সে একটা ব্যবসা শুরু করবে। এরকমটা ভাবতে ভাবতে মাথা উঁচু করে তাকাতে সে বাড়ির সামনে একটি নারকেল গাছ দেখতে পায়। তখন সে সিদ্ধান্ত নেয় যে সে নারকেল বিক্রির ব্যবসা শুরু করবে। এরকমটা ভেবে সে পরের দিনই একটা রাস্তার ধারে নারকেলের ঠেলাগাড়ি নিয়ে বসে, কিন্তু সে দেখে সেখানে আগে থেকেই দুজন নারকেল বিক্রেতা রয়েছে। আরও দুই নারকেল ব্যবসায়ী থাকার ফলে সীতমার নারকেল খুব একটা বিক্রি হচ্ছিল না। দু তিন দিন ব্যবসা করার পর সে মাত্র দু তিনটি নারকেলই বিক্রি করতে পেরেছিল। এরকমটা দেখার পর সীতমা ঠিক করে সে আর এক জায়গায় দাঁড়িয়ে নয়, গ্রাম ঘুরে ঘুরে বিক্রি করবে নারকেল, তাহলে কিছু হয়তো বেশি বিক্রি হবে। এবং তারপর থেকে সে গলি গলি ঘুরে নারকেল বিক্রি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তাতেও কোনো উপকার না হওয়ায় সে আর কি করবে ভেবে তার চোখ মুছতে মুছতে ঠেলাগাড়িটি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি ফেরার পথে সে একটি পাঠশালার পাশ দিয়ে যায়। তখন সে দেখে সেখানে একজন কিছু যেন একটা বিক্রি করছে এবং বাচ্চারা তাকে ঘিরে রয়েছে। এটা দেখার পর সীতমার ছেলেও বলে ওঠে, মা, আমিও ওটা খাবো। ঠিক এই সময় সীতমার মাথায় একটি বুদ্ধি আসে। সীতমা তাকে বলে, সেটা কেনার জন্য আমাদের কাছে এখন যথার্থ টাকা নেই, তুমি বাড়ি চলো, আমি তোমাকে এই নারকেল দিয়ে একটি সুস্বাদু মিষ্টি বানিয়ে দেব। এরকমটা বলে সীতমা এবং তার ছেলে বাড়ির দিকে এগোতে থাকে। বাড়ি ফিরে সীতমা তার নারকেলের বান্ডি থেকে কিছু নারকেল কেটে তার থেকে কিছু মিষ্টি তৈরি করে।
এবং সেই মিষ্টিগুলো নিয়ে পরের দিন সীতমা ওই স্কুলের বাইরে এসে বিক্রি করতে শুরু করে দেয়। এর আগে কেউ পাঠশালার বাইরে নারকেলের তৈরি মিষ্টি আগে কখনো বিক্রি করেনি। ফলে বাচ্চারা তার নারকেলের তৈরি মিষ্টি দেখে তার দিকে ছুটে আসে এবং কিছু সময়ের মধ্যেই সীতমার সব নারকেলের মিষ্টি বিক্রি হয়ে যায়। এটা দেখে সীতমা খুব খুশি হয়ে যায়। বাড়ি ফিরে সীতমা নারকেল দিয়ে আর এক অন্য রকমের মিষ্টি তৈরি করে এবং পরের দিন আবার সেই পাঠশালার বাইরে এসে তা বিক্রি করতে শুরু করে। আগের দিনের মতোই বাচ্চারা আবারও তার কাছে এসে তার সমস্ত নারকেলের তৈরি মিষ্টি কিনে নেয়। আবার কিছু বাচ্চারা এটাও জিজ্ঞেস করে যে, কাকিমা, কালকের তৈরি মিষ্টিগুলো আজকে কি আনোনি? তখন সীতমা বলে, আমি কালকে আবার আগের দিনের মতো মিষ্টি নিয়ে আসবো। এরকমটা বলে সীতমা। তারপর সে বাড়ি আসার পর নারকেল দিয়ে দু তিন রকমের মিষ্টি তৈরি করে পরের দিন পাঠশালার বাইরে বিক্রি করার জন্য। তৃতীয় দিনও সীতমার সমস্ত মিষ্টি চট করে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। পাঠশালার আশেপাশে কয়েকটি দোকানের মালিকেরা এই সমস্তটা দেখে সীতমার কাছে এসে বলে, আমাদেরকেও কিছু মিষ্টি বিক্রি করুন, আমরাও আমাদের দোকানে বিক্রি করব। আর একজন বলে, আমরা তোমাকে এর ডবল টাকা দেব। এরকমটা শুনে বাড়ি এসে সীতমা অন্যান্য দিনের চাইতে অধিক মাত্রায় মিষ্টি তৈরি করে এবং পরের দিন তা নিয়ে গিয়ে অন্যান্য দোকানের ব্যবসায়ীদের কাছে তা বিক্রি করে দেয় দ্বিগুণ দামে এবং কিছু মিষ্টি বাঁচিয়ে তা পাঠশালার বাচ্চাদেরকে বিক্রি করার জন্য পাঠশালার বাইরে মিষ্টিগুলি নিয়ে বসে যায় সীতমা। ফলে পাঠশালার বাচ্চারা সবাই এসে সীতমার কাছেই সমস্ত মিষ্টি কেনে। এরকমটা দেখে পাশের ব্যবসায়ীরা সীতমার কাছে ছুটে আসে এবং বলে, তুমি যদি আমাদের মতো একই মিষ্টি পাঠশালার বাচ্চাদেরকে কম দামে বিক্রি করো তাহলে আমাদের থেকে কে মিষ্টি কিনবে? তুমি যদি তোমার এরকম মিষ্টি এখানে বিক্রি করতে চাও তাহলে তোমাকে আমাদের দামেই বিক্রি করতে হবে। এরকমটা বলে তারা। সীতমা বলে, কিন্তু বাচ্চারা অত দাম দিয়ে কি করে কিনবে? তখন ব্যবসায়ীরা বলে, সেসব আমরা কিছু জানি না, যদি এখানে ব্যবসা করতে চাও তাহলে আমাদের কথা শুনে চলতে হবে, না তো এখানে ব্যবসা করা চলবে না। এরকমটা বলে ব্যবসায়ীরা। এটা শোনার পর সীতমা বাড়িতে এসে খুব চিন্তায় পড়ে যায়। ফলে সীতমা পরের দিন পাঠশালার বাইরে নিজের একটা দোকানই খুলে ফেলে এবং সেখানে সে কেবলমাত্র নারকেলের তৈরি মিষ্টিই বিক্রি করতে থাকে। ফলে সীতমাকে এবার থেকে কারোর সাথে কোনো রকম লড়াই করার দরকারই পড়বে না। গ্রামে নারকেলের তৈরি মিষ্টি কেউ বিক্রি করতো না। ফলে সীতমার দোকানে কেবলমাত্র পাঠশালার বাচ্চারাই নয়, গ্রামের সকলেই এসে ভিড় জমাচ্ছিল এবং সীতমার তৈরি মিষ্টি খাচ্ছিল। খুব তাড়াতাড়ি সীতমা খুব ধনী হয়ে ওঠে এবং তার ছেলেকে সেই পাঠশালাতেই ভর্তি করে দেয়। সীতমা প্রতিদিন তার বাড়ির বাইরের নারকেল গাছটাকে প্রণাম করে তার গোড়ায় জল দিয়ে প্রণাম করত।